কাত্যায়নীর ব্রত করে ফিরে পেয়েছিলেন বাড়ির ইষ্ট দেবতা রাধারমণকে। তারপর থেকেই 350 বছরের চিরাচরিত নিয়ম মেনেই পূজিত হয়ে আসছেন নদিয়ার শান্তিপুরের বনেদি বাড়ির। এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। বড় গোস্বামী বাড়ির দেবী কাত্যায়নী। কথিত রয়েছে, এই বড় গোস্বামী বাড়ির কুলদেবতা শ্রী শ্রী রাধারমণজিউর পূর্বে দলগোবিন্দ রূপেই পূজিত হতেন। মানসিংহ যখন আক্রমণ। Bangalore silk, kantha stitch, boutique, party wear, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন 9836551534, ঠিক এই নাম্বারে। করে তখন যশোরের বারোভূঁইয়া পুরী উদ্ধার করেন। তখন তিনি পুরী থেকে একটি শৈব মূর্তি, একটি শ্রীকৃষ্ণের একক বিগ্রহ দোল গোবিন্দকে প্রাপ্ত করেন। সেই বিগ্রহ নিয়েই যশোরে তার রাজপ্রাসাদের স্থাপন করেন তিনি। পুনরায় যখন মুঘলরা আক্রমণ করে, তখন সেই বিগ্রহের মানহানি হওয়ার আশঙ্কায় রাজ পরিবারের বসন্ত রায় তার গুরুদেব মধুরেশ গোস্বামীর হাতেই বিগ্রহ তুলে দেন। তখন সুদূর যশোর থেকে সেই বিগ্রহ শান্তিপুরের গোস্বামী বাড়িতে নিয়ে আসেন মথুরেশ গোস্বামী। স্থাপন করেন একক বিগ্রহকে। কিছুদিনের মধ্যেই সেই বিগ্রহ অন্তর্হিত হন, অর্থাৎ চুরি হয়ে যান। এরপরেই গোস্বামী বাড়ির সকলেই ভেঙে পড়েন, কি করলে বিগ্রহকে ফিরে পাওয়া যাবে। হঠাৎই শ্রীমদ্ ভগবত থেকে পাওয়া যায়, পরিবারের কাত্যায়নীর ব্রত করে বৃন্দাবনের গোপিনীরা শ্রীকৃষ্ণকে পেয়েছিলেন। সেই মতো অনুসরণ করেই গোস্বামী বাড়িতে শুরু হয় দেবী কাত্যায়নীর ব্রত।